এইভাবে যদি চিংড়ি মাছ রান্না করা যায়, দেখতেই পাচ্ছ কি অসাধারণ দেখতে হয়েছে। যেমন অসাধারণ হয়েছে তেমনই টেস্টফুল হয়েছে। এইভাবে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। সিম্পলভাবে রান্না করেছি, খেতে লেগেছে অসাধারণ। তাহলে আর বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তাহলে আমি কিভাবে করলাম, কি কি দিলাম, কিসের পর কি দিলাম, প্লিজ বন্ধুরা স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না আমি কিভাবে করেছি। চলো তাহলে রেসিপিতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আমি এখানে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো খুব সিম্পলভাবে বানাবো, কিন্তু খেতে লাগবে অসাধারণ। সাধারণ রান্না কিন্তু খেতে লাগবে অসাধারণ। তার জন্য দেখো আমি এখানে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। এই আর এই রান্নাটার জন্য আমি এখানে দেখো পেঁয়াজ, টমেটো, রসুন কুচি আর কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। কিন্তু খুবই ভালো লাগে খেতে। তোমরা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ করছি প্লিজ বন্ধুরা। আর যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি ভিডিওটা ফুল ওয়াচ করো, অন্তত কমপ্লিট ভিডিওটা দেখে কমেন্ট করো, তাতে তোমার আমার চ্যানেলে দুজনের পক্ষেই ভালো হবে। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, হালকা করেই ভাজবো। আর আমার ভিডিওতে যারা আমাকে বন্ধু করে নিতে চাও তাদেরকে বলছি কমিউনিটিতে গিয়ে করো, তাহলে কি হয় আমি বুঝতে পারবো। ভিডিওর মধ্যে খুঁজে পাওয়া যায় না একটা কথা, আর ভিডিওর নিচে লিখলে সেটা চ্যানেলের পক্ষে খুবই খারাপ, সেটা তোমার আমার সবার ক্ষেত্রেই। তাই জন্য কমিউনিটি পোস্টে গিয়ে লিখবে, আমি সময় মতন ব্যাক দিয়ে দেব। দেখো এপিট ওপিট করে চিংড়ি মাছগুলো তিনটে আমি ভেজে নিলাম, আরও তিনটে ভেজে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ সব আমি ভেজে তুলে নিয়েছি, আর তেল নেই, কেননা আমি অল্প একটু তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজেছিলাম সেই জন্যই। এবার আমি তেল দিয়ে দিলাম। আর এখানে যে তোমাদেরকে দেখিয়েছি পেঁয়াজ, রসুন কুচি, এগুলো আমি এখন দিয়ে দেব তেলের মধ্যে। তেলটা হয়ে গেছে।
রসুন কুচিটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে আমি যতক্ষণ না বাদামি কালার হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ আমি এটা ভাজতে থাকবো, দেখতে থাকবো বন্ধুরা। দেখো পেঁয়াজটা কত কমে গেছে। এদিকে দেখো আমি চিংড়ি মাছগুলো ঠিক এইভাবে ভেজে নিয়েছি হালকাভাবে। আর এখানে আমি একটু আলু কেটে নিয়েছি, এটা আমি চিংড়ি মাছে দেবো, তাই জন্য আমি পেঁয়াজটা অর্ধেকটা ভাজা হয়ে যাওয়ার পর আমি আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিলাম একটু হলুদ। এবার আলু পেঁয়াজের সাথে আমি সাথে একসাথে মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। আমি ঢাকা দিয়ে দিয়েই ভাজবো, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা আলু পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম টমেটো। এবার আমি অল্প অল্প মশলা দেবো। হাফ চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম হাফ চামচ। চিংড়ি মাছে একটুখানি ঝাল খাবো সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা দিয়েছি। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। যেহেতু টমেটোটা দিয়েছি, টমেটোর গায়ের থেকেও জল বেরোবে, সেই জন্য জলের পরিমাণটা কম দিলাম। সম্পূর্ণ মিশিয়ে নিয়ে আমি কষাতে থাকবো। আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখো কেটে যাচ্ছে। এবারে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের থালাটার মধ্যে একটু হলুদ আর মাছের ডিম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি কষিয়ে নেবো। এর মধ্যে আরও একটা জিনিস দেখো, দেখতে থাকো বন্ধুরা, আমি চিংড়ি মাছটা যেহেতু হালকা ভাজা হয়েছে সেই জন্য আমি মশলার সাথে একটুখানি আমি আবারও কষিয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে মিনিট খানেকের মতন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবার আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আমি সর্ষে পোস্ত পেস্ট দিয়ে আমি তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে যদি একবার রান্না করতে পারো তাহলে খেতে অসাধারণ লাগবে। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, কিন্তু আলুটা দিয়েছি, আমি আলু পছন্দ করি সেই হিসাবে আলু দিয়েছি। নুন মিষ্টিটাও আমি চেক করে নিয়েছি, ঠিকই আছে। এবার স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আর অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।